আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হল জুমাবার বা শুক্রবার। হাদিসে এই দিনটিকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে, কিন্তু আমরা অনেকেই জানি না এই দিনে ছোট ছোট কিছু আমল করলে কতটা বিপুল সওয়াব পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে জুমার দিনের এমন পাঁচটি বিশেষ আমলের কথা বলবো যা আপনার আমলনামাকে সওয়াবে ভরিয়ে দেবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম আমলটি হল উত্তম রূপে গোসল করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে প্রত্যেক প্রাপ্তবয়স্কের জন্য গোসল করা ওয়াজিব বা আবশ্যক। সহিহ বুখারী। শুধু গোসলই নয়, এদিন সুন্দর পরিষ্কার পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয়াক করা সুন্নাত। এটি আপনাকে মানসিকভাবে নামাজের জন্য প্রস্তুত করে তোলে। দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হল সূরা কাহাফ তেলাওয়াত করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত নূর বা আলোর ব্যবস্থা করা হবে। নাসাই। যদি আপনি পুরো সূরাটি পড়তে না পারেন, তবে অন্তত প্রথম দশ এবং শেষ দশটি আয়াত অবশ্যই পড়ার চেষ্টা করবেন। তিন নম্বর আমলটি আমাদের অনেকেরই অবহেলায় বাদ পড়ে যায়, আর তা হল আগে আগে মসজিদে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করেন এবং কে আগে এলো তার নাম লেখেন। যে সবার আগে আসে সে একটি উট কুরবানি করার সওয়াব পায়। আর যখন ইমাম খুতবা দিতে শুরু করেন, ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে খুতবা শুনতে বসে যান। তাই খুতবার আগে মসজিদে পৌঁছানো কতটা জরুরি তা বুঝতেই পারছেন। জুমার দিনের অন্যতম শ্রেষ্ঠ জিকির হল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পাঠ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার ওপর বেশি বেশি দুরুদ পাঠ করো, কারণ তোমাদের এই দুরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ। তাই পুরো দিন জুড়ে চলতে ফিরতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরুদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করুন। সবশেষে পাঁচ নম্বর আমল, দোয়া করা। জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই দেন। অধিকাংশ আলেমদের মতে এই সময়টি হল জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়টুকু। তাই জুমার দিন সূর্য ডোবার আগ পর্যন্ত তসবিহ পাঠ করুন এবং দু হাত তুলে আল্লাহর কাছে আপনার মনের সব আকুতি জানান। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু এর প্রতিদান অপরিসীম। আসুন আমরা প্রতি জুমায় এই আমলগুলো করার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে তাদেরকেও এই সওয়াবের অংশীদার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।